আমি তোকে আমার পুরো সন্তানের মতন করেই আমি মানুষ করবো। আর অনেকে আমার ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। তবে দেখো, সন্তানটা সন্তানই হয়, সে জন্ম দিলেই যে সন্তান হয় তা কখনো নয়, পেটে ধরলেই যে সন্তান হয় সেটা নয়। অনেকে অনেক খারাপ মন্তব্য করছে জানো আমার।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুব ভালো আছো, খুব সুস্থ আছো, আর আমরাও সকলেই খুব ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি জানো, রাস্তাটা দেখে বুঝতেই পারছো অনেকটাই সকালবেলায়। এখন খুঁজতে যাচ্ছি বেলপাতা, জানো তোমরা অনেকেই কমেন্ট করছো।
দেখো তোমরা খালি বলো মহাদেবের মাথায় বেলপাতা দেবে একটা করে, কিন্তু বেলপাতা তুলতে আসতে হলে আমাকে কোথায় আসতে হয়। দেখো মামিদের বাড়ি তো এসেছি, মামিদের বাড়ি এসেও আবার মামি আর আমি দুজনে মিলাই দেখো যাচ্ছে। ওই কোথায় আছে মামি বলছে ওখানে, ওখানে পারতে যাচ্ছে। আমাদের তো ঘরে নেই যে আমি দিতে পারবো, এত দূরে আসতে হয়। তারপরে ওই পুজো করতে এসেছিলো সেদিনকে, ব্রাহ্মণও বলে গেছে প্রতি সোমবারে দিতে, ওর জন্য আমি বলছি না, সকাল সকাল উঠেছি, উঠে স্নান টান করে বলছি না বড় মামির কাছে যাই, মামিকে নিয়ে যাবো পাতা তুলতে। এই দেখো বেল গাছ, তুলে দিন। বট গাছটা দেখো কত বড় আর কত, হ্যাঁ
আর পাতা নিচ্ছ, গাছের বদনাম দিচ্ছ।
বদনাম দিচ্ছি না, ভুল হয়ে গেছে আমার।
কটা লাগবে?
তো একটা তো মাথায় দেবো, একটা দিলি নিয়ে যাই। অনেকগুলো ব্যাপার আছে জানি না, হুড় হুড়দাম করে বলে ফেলি ঠিক কথা, তারপর আবার পরে তো শিখে যাই, বলে বলতে নেই বলতে নেই, আর কোনোদিন বলবো না। তবে ভয় করে জানো তো। আবার বলে যার কাছে নেবে তার কাছ থেকে চেয়ে নিতে হয়। হ্যাঁ আমি যে আমি দুটো পাতা নিচ্ছি তোমার কি কিছু এরম বলতে। এই যে মামিদের এই দিকটা যেখানটা প্রায় আসি, এসে আমি ভিডিও করি, মামিরাও ওই মাঠে যায় গরু ছাগলকে খাওয়াতে। আজকে আমাদের এখানে দ্বারবাসিনীতে বিষহরি পুজো আছে। হ্যাঁ এখন এসেছি আমাদের মামাদের বাড়িতে। ভাবলাম যে না চলো দুটো এই ফুলও নিয়ে যাই। এই ফুলটার নাম কি আমি আমার ভুলে গেছি জানো, আমার আমার কথা শুনলে পরে লোক হাসবে। সত্যি কি কি ফুল বলে এটাকে, আবার ভুলে গেছি। এই তোমরা কেউ জানলে বলো তো, আমাকে হাসবে না কিন্তু কেউ। হ্যাঁ ভুলে গেছি তো কি করবো বলো, সত্যি করেই মনে পড়ছে না। গাছটা আছে এটাই জানি, এই জন্য তুলতে চলে এলাম। দুটো নিয়ে যাই, একটা মালা গেঁথে দেবো। প্রতি সোমবার দিনকে আমি আসবো, এই বেলপাতা নিয়ে যাবো ওই মামিদের ওখান থেকে, আর তোমার এই মামাদের ঘর থেকে ফুলগুলো নিয়ে যাবো, দিয়ে একটা করে মালা দেবো। দিতে তো হয়, বাপরে কত পিঁপড়ে দেখো। বেশি না, অল্প কটা নেবো। এখানে দাদুদের এখানে গাছগুলো ভালো হয়েছে। ওই দেখো ওইখানেও একটা হয়েছে, ওই দেখো ওই একটা হয়েছে। দাদু আমাদের কেটে কেটে ফেলে দেয়। এই গাছটা এক বছর যা ফুল হয়েছিল, এত ফুল মানে কি বলবো, কত লোক নিয়ে গেছে। আমাদের মা এখানে এসে বসে আছে, টিভি দেখছে সকাল। এই যে দেখো দাদুদের বাড়ি অনেকদিন আসা হয়নি, কত লাল নোটে শাক হয়েছে দেখো, বাপরে।
কত হয়েছে দেখো, অনেকদিন আসা হয়নি, ঘরটা কত ফাঁকা ফাঁকা লাগছে দেখো। ওইদিকেও কত হয়েছে শাক। দাদুদের এখানে বসাই না দাদু, অটোমেটিক এই শাকগুলো হয়। নিয়ে আসবো দুটো শাক, নিয়ে নিয়ে যাবো দুটো। ঠিক আছে চলো, অনেক দেরি হয়ে গেছে।
সত্যি করে দেখো আজকে আমার মহাদেবকে কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে, তাই না বল? আর এটা দেখছো, এটা হচ্ছে আমার গোপালের গয়না রাখার বাস্ক। আমার একটা চুড়ির ডাব্বা ছিল, গোপালের তো এখন আলমারি করে দিতে পারিনি, তাই ওটাই ওকে দিয়েছি। আর আমি ওকে স্নান করাচ্ছি। দেখো অনেকে আমাকে কমেন্ট করছো যে নন্দিনী তুমি কি গোপালের সেবা ঠিকঠাকভাবে করতে পারবে? আমাদের মনে হয় তুমি করতে পারবে না গো। কেন একটু কিন্তু বোধ তোমরা মনে করছো। যারা আমাকে ভালোবাসো অনেকেই বলছো, আবার যারা আমাকে পছন্দ করো না তাদের তো কথা ছেড়েই দিলাম। দেখো সন্তানের মতন যদি আমি ওকে দেখি তাহলে আমি ওর সেবা যত্ন কেন করতে পারবো না বল? আর আমি ওকে দেখি নাই, সন্তানের মতন করেই মানুষ করবো। একজনা তো আবার কমেন্ট করছে যে তুমি মুসলিমের ঘরে জন্ম নিয়েছো, তুমি ঠাকুর দেবতার সম্বন্ধে কি জানবে, তুমি কি এ সমস্ত কাজ করতে পারবে? খারাপ ভেবো না যেন। যে দাদা ভাই কমেন্টটা করেছে আমি সেই দাদা ভাইকে একটা কথাই বলি, জন্ম তুমি যেখানেই নাও না কেন তোমার মনের ভক্তি আর মনের শ্রদ্ধাই হচ্ছে সব থেকে বড়। তুমি যদি চাও কি না করতে পারো, আমি যদি চাই আমি এটা করবো তো আমি অবশ্যই পারবো, আর আমি যদি চাই যে করবো না তো পারবো না। দেখো আমার গোপুসোনাকে স্নান করানো হয়ে গেছে, স্নান করিয়ে কত সুন্দর দেখতে লাগছে। দেখো কিউটের ডাব্বা আমার গোপাল সোনা। চলো ওকে তো স্নান করে রেডি করে দিচ্ছি, খালি একটা চন্দনের টিপ লাগালেই আমার সোনা পুরো রেডি। ঠাকুরমশাই বলে গেছেন যে প্রত্যেকদিন একটা করে স্নানের পরে ওকে টিপ দিয়ে দিও চন্দনের, এটা দিতে ভুলো না।
একজন আমাকে বলেছে তুমি শাকটা বাজাও প্রতিদিন, জল দিয়ে কিন্তু ধুয়ে রাখবে। হ্যাঁ, আমি প্রত্যেক দিনই শাক বাজিয়ে জল দিয়ে ধুয়ে রাখি। তবে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। অনেকে তোমরা বলছো আমাকে যে গোপাল সোনার সেবা যত্ন করা অতটাও সহজ নয়, তুমি কি পারবে, তুমি পারবে না।
দেখো
পারবো না কথাটা হয়তো সহজেই বলা যায়, কিন্তু পারবো না এমন কোনো জিনিস নেই যে পৃথিবীতে সেটা মানুষ করতে পারবে না। চলো এবার নিজেরও তো ভুড়ি ভোজটা করতে হবে। এখানে দেখো গামলার মধ্যে আমি চিনি জল নিয়ে নিয়েছি, এখানে টোস্ট নিয়েছি, এখানে মুড়ি নিয়ে নিয়েছি। চা খাওয়া মোটামুটি বন্ধই করে দিয়েছি, এমনিই বড় পছন্দ করে না চা খাওয়া, দেখলেই আমার মুখটা কেমন বেঁকে যায়। ধারণা আমি এক বাটি করে চা খেয়ে খেয়ে এক গামলা মুড়ি খেয়ে খেয়ে আমার ফ্যাট বেশি হয়ে যাচ্ছে। আমি কোথায় ফ্যাট বলো, একটু কমই ফ্যাট হয়েছি তো কি হয়েছে তাতে। চলো আমার তো খুবই ভালো লাগে জানো তো চা খেতে, কিন্তু আমার বরের জ্বালা আমার ভালোই আর লাগছে না, আমি বড্ড চালাবার জানো। এখন চলো রান্না বান্না সেরে নিই। রান্নায় কি করছি দেখো, ক্যালি করতে গিয়ে পটলটাই পড়ে গেল।
আসল কথাটাই তো
বলতে বলতে বলা হলো না গো, তোমরা আমাকে নিয়ে অনেক চিন্তা করছো যে আমি গোপু সোনার সেবা যত্ন ঠিকঠাকভাবে নিতে পারবো কিনা। যারা আমায় ভালোবাসো তারা আমাকে শিখিয়ে দিচ্ছ, যারা আমাকে দেখতে পারো না তারা আমাকে গালাগালি দিয়ে ভরিয়ে দিচ্ছ। দেখো পারবো না এমন কিছু হয় না, মায়ের পেট থেকে কখনোই কেউ শিখে আসে না। তবে যথেষ্ট আমি চেষ্টা করছি আমার গোপু সোনার কোনো জিনিসটা না কমই হয়, আমি সব কিছুটাই নিয়মকানুন মেনেই করছি, অনেক ভালোবাসা অনেক শ্রদ্ধা দিয়েই করছি। আর এদিকে দেখো মেজমাসি জিলাপি বাদাম এনে দিয়েছে মেলা থেকে, আমি তো পেয়ে কি খুশি। আমার জিলাপি খেতে অনেক ভালো লাগে যেন, বাদামের থেকেও আমার বেশি ভালো লাগে। সারাদিনে আমি তো মনে হয় এটাকে শেষই করে দেবো।
সে
এসেছে পুজো দিতে গিয়েছিল তাই আমার জন্য এনেছিল, প্রতি বছরই আমাকে এনে দেয় আমি আসার পর থেকে।
দেখো এখন মোটামুটি চারটেও বাজেনি। হ্যাঁ, এই এই পুজোটায় প্রতি বছরই বৃষ্টি হয়, সারাদিন রোদ থাকলেও বৃষ্টি হয়। দেখো ঝমঝম করে বৃষ্টিটা আসছে, সকাল থেকে একটু আধটু হচ্ছিল, যা লাইটটাও চলে গেল। ঝাপটা আসছে, জানালাটা খুলছো কি?
This is called natural mistake. কিন্তু একটু বেশিই জোরে আসছে।
দেখো ঝাপটা আসছে, ঝাপটায় দেখো গা ভিজে যাচ্ছে।
হ্যাঁ,
ঠান্ডা হবে, ঠান্ডা, প্রচন্ড গরম। কালকে রাত্রিবেলাও এক ফোঁটা এক ফোঁটা পড়ছিল, দিয়ে বৃষ্টিটা আর হলো না গো।
না, একটু বেশিই জোরে আসছে, কিন্তু হাওয়াটা বন্ধ হলে জানলাটা খুলবে।
আজকে বৃষ্টিটা হবে। হুম। গোপুসোনাকে নিয়ে একটু ছাদের উপরে এলাম। ঘরে বসে বসে একভাবে আমাদেরই ভালো লাগে না, ওর কি ভালো লাগে বলো? দেখো না, এলাম একটু, ভেবেছিলাম বিকালবেলায় মাঠের দিকে নিয়ে গিয়ে একটু বসবো, আর এই ছাদে এলাম, এই ছাদের এই অবস্থায় দেখো জল, কোনখানটায় বসবো কিছু বুঝতে পারছি না। এইখানটায় একটু শুকনো মতো আছে, এখানটায় একটু বসি। সত্যি তা আমার সোনার কি ঘুরতে ইচ্ছা করে না বলো?
দেখো দেখো আমার সোনাকে তোমরা সবাই দেখো। অনেক মানুষ অনেক কথাই বলছে জানো আমার সোনাকে নিয়ে।
অনেকে অনেক খারাপ মন্তব্য করছে জানো আমার সোনাকে নিয়ে, তো আমি তাদের উদ্দেশ্যে আর কিছু বলতে চাই না। কালকে একটা ভিডিওতে বলেছিলাম। তবে দেখো সন্তানটা সন্তানই হয়, সে জন্ম দিলেই যে সন্তান হয় তা কখনো নয়, পেটে ধরলেই যে সন্তান হয় সেটা নয়। তুমি যেটাকে মনে করবে আঁকড়ে ধরে বাঁচবে সেটাকে নিয়ে অবশ্যই বাঁচতে পারবে। আমি যদি এটাকে নিয়ে খুশি থাকি, ভালো থাকি, তাহলে আশা করবো এতে তোমাদেরও আপত্তি হওয়ার কোনো দরকারই নেই। তো দেখা যাক, আমি তো কোনো ভিউ কামাবার জন্য এই সমস্ত কিছু করি না, আর আমার প্রয়োজনও পড়ে না। আমি যেটা সত্যি সেটাকে নিয়েই বেঁচে থাকতে চাই, আমি যেটা সত্যি সেটাকে নিয়েই বেঁচে থাকতে চাই। এখন দেখো আমি এই সমস্তগুলোকে তো আর মিথ্যে করে দিতে পারবো না। আমি এখানে এসেছি, আছি, আমার ভক্তি শ্রদ্ধা ভালোবাসা এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। তাই জন্যই আমি বলবো যে তোমরা যে যা বলো বলো, আমার তাতে কোনো যায় আসে না। আমি তো একে আমার পুরো সন্তানের মতন করেই আমি মানুষ করবো। আর অনেকে জিজ্ঞাসাও করছে অনেক কিছু, আমি সকালেও কিছু কথা বলেছি যে দেখো আমাকে এসব আমি হয়তোবা তোমরা একটু কিন্তু বোধ দ্বিধা কোনো কিছু ব্যাপার যা হোক কিছু ভাবছো বা করছো, আমার দিক দিয়ে আমি কোনো ত্রুটি রাখবো না, ওর ওর কোনো কমই হতে দেবো না। আমার ঈশ্বর যতটা দেবে বা ওর ইচ্ছায় যতটা আমি পারবো ততটা আমি ততটা দিয়ে চেষ্টা করব যে ও কিভাবে ভালো থাকবে, ঠিক আছে? আর ও যদি খারাপ থাকে, আমি তো মা, আমি নিশ্চয়ই বুঝতে পারবো যে আমার সন্তান খারাপ আছে। তো তোমরা এটাও নিয়েও অনেক কথাই বলবে। আর তোমরা শুধু এটাকে মূর্তি বলছো যে এটা তো মূর্তি, মূর্তি পূজা করে কি করবি? দেখো মূর্তি কি সেটা আমি তোমাদেরকে বলতে যাব না, কথাতেই অনেক কিছু আছে, আবার কথাতে বোঝালেই বুঝবে আর না বোঝালেই মানে বুঝেও তোমরা মূর্খামো করো, সেটা নিয়ে আমার বেশি কথা বলার দরকার নেই। আমি ওনাকে তো পুরো আমার সন্তানের মতনই দেখবো, ওটা আমার সন্তানই। তো তোমরা দেখবে আজ থেকে এক বছর পরে। তবে আমার ভিউ কামাবার জন্য কিছু করার দরকার নেই, আমি যেটুকুন করবো ভালোবাসা শ্রদ্ধা দিয়ে। ঠাকুর দেবতা তো আছেই, তোমরা তো জানোই আছে। তারা এই সমস্ত কথাগুলো বলো, তারা অমান্য করতে পারবে না যে ঠাকুর দেবতা নেই। তাহলে আমি যদি কোনো রকম দেখাবার জন্য কিছু করি তাহলে আমার তো পাপ লাগবেই। তাহলে আমার দেখাবার জন্য কিছু করার দরকার নেই, যেটুকুন করবো আমি পুরো ভালোবেসে শ্রদ্ধা দিয়েই করবো, ওকে মমতা দিয়ে আমি বড় করব, ঠিক আছে? তো চলো এখন ওকে একটু ছাদের মধ্যে নিয়ে এলাম ঘুরতে। চারিদিকের ভিউটা দেখো, জল হয়েছে তো খুব সুন্দর লাগছে। ভাবলাম ও ঘরে তো একাই বসে আছে, চলো ওরও ভালো লাগবে, একটু নিয়ে যাই আমি ছাদের দিকে, দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি। সন্ধ্যা হয়ে যাবে, তার থেকে ভাবছিলাম একটু মামিদের ওদিকে যাব, নিয়ে যাব। আজকে বৃষ্টি হয়েছে বলে আর নিয়ে বেরোচ্ছি না, কালকে নিয়ে যাব। তবে একদিনও সোনায় এসে পর্যন্ত আমার কোথাও ঘুরতে নিয়ে যাওয়া হয়নি। গাড়িটাও খারাপ হয়ে গেছে, যাবো ভাবলাম, ও তো কাজে গিয়েছিল, বাড়ি তো ছিলই না, থাকলে না হলে দুজনা মিলে কোথাও একটু যেতাম, আড্ডা দিয়ে আসতাম। তবে খুব শিগগিরই আমার সোনাকে নিয়ে আমি ঘুরতে যাব, তোমরা সেই ভিডিওগুলো দেখতে পাবে, ঠিক আছে? চলো ওকে নিয়ে এখন দুটো রিলস করি।
দেখো ওকে এসেছে ছাদে দেখতে এসেছে, তখন ডাকলাম তো এলো না, এখন এসছো কেন? যাও এখন।
হুম, দরকার নেই। বলছে তুমি এখানে বসে বসে ওকে মাঠ দেখাচ্ছ? আমি বলছি মাঠ নয়, দেখো এখানে বসে বসে ওর মামার বাড়ি দেখছে।
বস চলে
তারপরে ও বলছে মামার বাড়ি যাব। এই দেখো সব বসে বসে নোটিস করছে, বলছে সবাইকে দেখে নেবো আমি, দাঁড়াও সবাইকে দেখে নেবো।
এখানে এখানে এখানে।
মাঠ দেখবে না, মাঠের মাঠটা দেখতে কত সুন্দর লাগছে দেখো না। বৃষ্টি হলে কিন্তু সত্যি করি বলো চারিদিকটা দেখতে সত্যিই সুন্দর লাগে। দেখো ভিউটা, হ্যাঁ আকাশটা, ওই যে সূর্যিটা ওখানে, সূর্যি মামা দেখো ওই যে ডুবে গেছে মেঘের,
কি সুন্দর আকাশটা, কত পরিষ্কার একদম। আমি যেদিন যেদিন কাজে গিয়েছিলাম তো ওখানে খালি বিল্ডিং এই ওই এরকম এরকম দৃশ্যটাই আমার চোখে আসছে না।
চারিদিকে সবুজে ঘেরা। আমাদের এইদিকে গ্রামে কি, তুমি গ্রাম অঞ্চলে তো শুধু সবুজে ঘেরা, ছোট ছোট বাড়ি, টালির বাড়ি, অ্যাসবেস্টারের বাড়ি, আর শহরে কি শুধু বিল্ডিং আর বিল্ডিং, তাছাড়া আর কিছুই দেখতে পাবে না। এখন বাজে নটা চল্লিশ। কি দিয়ে ভাত খাবো কিছু খুঁজে পাচ্ছিলাম না জানো। এই যে পটল কেটেছি, দেখো গামলা ভরে পটল কেটেছি। এখন পটল ভাজবো আর তোমার জল ঢেলে ভাত খাবো। রাতের বেলায় যা হোক দাও দিয়ে খেয়ে নিলেই হবে। সেই থেকে বলছি কি দিয়ে ভাত খাবো কি দিয়ে। দুপুরবেলায় ওই যে সবজির তরকারি দিয়ে ভাত আমি একদম খেতে পারি না, একদম দু এক গাল খেয়ে সব ভাত আজকে ফেলান গেছে। আমি ভাত নষ্ট করি না, কিন্তু আজকে ভাত নষ্ট হয়ে যাচ্ছে জানো। তাই এখন বলছি কি ভাজবো, বেসন বড়া করবো না কি করবো। আমি বলছি না, পটলগুলো সে ছোটো মাসিরা দিয়েছিল, পটলগুলো শুকিয়ে যাচ্ছে, তো পটলগুলোই ভেজে খেয়ে নিই। পটল ভাজা বেশ মিষ্টি মিষ্টি ভালোও লাগে। আমি তো এমনি ভাজতে ভাজতে ভেজে রেখেই খেয়ে নিই দুটো। ঠিক আছে চলো, আর ভিডিওটা বেশি বড় করছি না। গোপু সোনাকেও শয়নে দিয়ে দিয়েছি, এবার আমরাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো একবার দেখিয়ে দিই গোপু সোনা। লাইটটা জ্বালি, ওর জন্য ওই যে ওখানে লাইট জ্বালা হয়েছে। এই দেখো আজকে আমার গোপু সোনাকে কত সুন্দর করে শয়নে দিয়েছি। দেখো চাদরটা মনে হয় কালকে আসবে, আজকে জামাগুলো খুলে দিয়েছি জানো। এক দিদি ভাই কমেন্ট করেছে যে নন্দিনী যখন গোপু সোনাকে শোয়াবে তুমি গলার ওই যে মালাটা খুলে দেবে, ওগুলো খুলেই দিই আমি, কানেরটা খুলে দিয়েছি, আর জামাটাও খুলে দেবে যদি পারো তো। গেঞ্জি সেটগুলো দিয়েছি, তবে ঠিকই বলেছো ওই জামাগুলো পরে শোয়ানোটাও ঠিক নয় গরমকাল। তবে আজকে বৃষ্টি হয়েছিল, ভাবছিলাম খুলবো না, কিন্তু অনেকেরই দেখলাম কমেন্ট, তার জন্য খুলে দিলাম। এই যে এখন এবার ভালোভাবে বোঝাচ্ছে দেখো, তখন ওই জিরো সিক্সে হয়ে গেছিল তো। এই দেখো। তো চলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো।